নমস্কার, আপনারা দেখছেন সংবাদ Somalia. আমরা এই মুহূর্তে খানাকুলের তিলক চকে এসেছি। সেখানে হচ্ছে নিউ এম এম অটো palace. এখানে একটি বাইকের শোরুম আছে। সেই বাইকের শোরুমে যারা আছেন তারা কিন্তু দুর্গাপুজো উপলক্ষে বিভিন্ন যে বাইক আছে সেই বাইকের স্পেশাল অফার দিচ্ছে। আমরা একটু এখনো এটা একটা শোরুম, এখন এটা উদ্বোধন হয়নি। এখানে এর কিন্তু তিনখানা ফ্র্যাঞ্চাইজি আছে। একটা যেখানে বাইক কিনবেন, সার্ভিসিং করাবেন, সমস্ত কিছু কিন্তু একই ছাদের তলায় সেগুলো পাওয়া যাবে। আমরা আস্তে আস্তে শোরুমের ভেতরে ঢুকবো, কি কি বাইক আছে আপনাদেরকে একটু দেখাবো। এখানে কিন্তু একই ছাদের তলায় সার্ভিস থেকে আরম্ভ করে সমস্ত কিছু পাওয়া যাবে এবং প্রতিটি কোম্পানির যে বাইক সেই কোম্পানির বাইক কিন্তু পাবেন। এখানে দেখাচ্ছি, এখানে এখানে দেখতে পাচ্ছেন হিরোর কিন্তু সমস্ত বাইক আছে, হিরোর আছে, তারপর হচ্ছে আপনার টিভিএস এর আছে, সমস্ত কিন্তু বাইকগুলোই এখানে আছে। অবশ্যই যারা খানাকুলের পার্শ্ববর্তী এলাকায় যাদের বাড়ি তারা কিন্তু অবশ্যই এখানে আসবেন, কারণ হচ্ছে এখান থেকে আরামবাগ সার্ভিস করতে গেলেও কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। সামনে যদি শোরুম থাকে এর থেকে সুবিধা আর কোথাও নেই। আবার এখানেই কিন্তু নাম্বার প্লেটও হবে। দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচুর বাইক আছে, বাইকের একদম সমাহার বলা চলে। আপনারা যারা ইয়ামার গাড়ি নেবেন সেখানেও ইয়ামার গাড়িও অ্যাভেলেবেল আছে এবং স্কুটিও আছে। মানে একই ছাদের তলায় সমস্ত রকম যে বাইকের কোম্পানির বাইক আছে সেই বাইকের সমাহার নিয়ে কিন্তু এই শোরুমটি কিন্তু উদ্বোধন হয়েছে। এবং আরাম খানাকুলের যে তিলক চক, সেই তিলক চকে কিন্তু তাদের দোকান আছে এবং শোরুমের পাশাপাশি সার্ভিস সেন্টার, পেট্রোল পাম্প সমস্ত কিছুই কিন্তু পাবেন। এবং কি স্পেশাল অফার আছে না আছে আমরা জানবো। এই দাদা, আপনাদের এখানে কি স্পেশাল অফার দিচ্ছে?
আমাদের এখানে সমস্ত গাড়ি পেয়ে যাবেন, সমস্ত ব্র্যান্ড, সমস্ত কালার, সমস্ত মডেল পেয়ে যাবেন। আমাদের প্রথম অফার হচ্ছে যে প্রত্যেকটা গাড়িতে প্রত্যেক রকমের আপনার ডিসকাউন্ট আছে, মডেলের অনুযায়ী ডিসকাউন্ট আছে। সেই ডিসকাউন্ট আসতে হবে, যোগাযোগ করবেন, আমরা বলে দেবো সেগুলো। মডেলের ওপরে ওপরে আছে, দুই থেকে পাঁচ হাজার ছ হাজার টাকা অবধি ডিসকাউন্ট আছে। প্লাস প্রত্যেকটা গাড়িতে যে তেলের তেল হয় সে তেল ফ্রি আছে, গাড়ির হেলমেট ফ্রি আছে, ব্র্যান্ডেড হেলমেট, আপনার গাড়ির সমস্ত অ্যাসেসরিজ গিফট আছে, বা আরো অনেক কিছু উপহার বা গিফট করা হচ্ছে আমাদের এখান থেকে।
এখানে যে আপনার কি কি বাইকের সমাহার পাওয়া যাবে, এখানে কোন কোন কোম্পানি যদি
শত প্রথম বলে আমাদের হন্ডা আছে, হিরো আছে, ইয়ামাহা আছে, বাজাজ আছে, সুজুকি আছে, রয়্যাল এনফিল্ড, কেটিএম, যত রকম ব্র্যান্ড সবই পেয়ে যাবেন। আর সব ব্র্যান্ডেরই আপনার কালার, সব রকম কালার অ্যাভেলেবেল আছে।
অ্যাডভান্স বুকিং কি হতে হয়,
হ্যাঁ, অ্যাডভান্স বুকিং হয়ে যাবে, যেই কালার বলবে যেটা বলবে সবেরই অ্যাডভান্স বুকিং হয়ে যাবে।
কিভাবে যোগাযোগ করতে হবে?
আমাদের হেলান তিলক চকে আমাদের এটা শোরুমটা আছে। আমাদের ফোন নাম্বার আছে সাতানব্বই বত্রিশ ষাট ছেষট্টি শূন্য চার, এটা আমাদের নাম্বার। আর একটা আমাদের সার্ভিসের নাম্বার আছে, সার্ভিসের নাম্বার
এইটা কি আপনাদের শোরুম?
হ্যাঁ, এটা আমাদের গোডাউন, এটা আমাদের শোরুম না, এটা আমাদের গোডাউন আছে, শোরুম আগে আছে, তবে এটাকেও শোরুমের জন্য আমাদের মানে রেডি করা হচ্ছে। এখন আপাতত এটাকে গোডাউন করা হচ্ছে। আমাদের যে new M M auto palace আছে, সেই নিউ এম এম অটো প্যালেসটা এটা আসবে। আর আমাদের যে আগের কাউন্টার যেটা আছে দেখেছেন, ওটা আমাদের কেজিএন অটো প্যালেস নামে ছিল আগে, এখন নিউ কেজিএন অটো প্যালেস নামে ওটা আমাদের নতুন করে আবার আমরা গঠন করছি।
ধরুন নতুন বাইক কেউ নিয়ে গেল, তার কোনো যান্ত্রিক গোলযোগ হলো, ফোন করলে কি আপনারা নিয়ে আসবেন?
যদি আমাদের কাছে পিঠের মধ্যে হয় বা যদি খুব মানে হালপিল এক সপ্তাহ বা দশ দিনের ভেতরে কোনো কিছু হলো, আমরা বাড়ি থেকেও আনবো। আর এমনি গাড়ি কাস্টমার আসলো, কোনো কাস্টমার চালাতে পারছে না বা কোনো অসুবিধা হচ্ছে, যদি বলে যে আমাদের হোম মানে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য, আমরা সেই হোম ডেলিভারিও আমরা ফ্যাসিলিটি দিয়ে থাকি।
অফারটা কতদিন চলবে?
অফারটা আমাদের কুড়ি তারিখ থেকে, এই মাসের কুড়ি তারিখ থেকে আগের মাসের কুড়ি তারিখ অবধি এই অফারটা থাকবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ মুন্না আজিজ।
আমরা এখানে দেখাচ্ছি, আর আরো একবার দেখাচ্ছি আপনাদের, এই যে বাইকগুলো দেখে নিচ্ছেন, অফার কিন্তু চলছে, সত্বর যোগাযোগ করুন। এখানে বিশাল সমাহার নিয়ে এই শোরুমটি করা হয়েছে, সার্ভিস থেকে আরম্ভ করে সমস্ত কিছুই কিন্তু এখানে হবে। একদম খানাকুলের তিলকচক এলাকায় এই শোরুমটি। এখানে ছোট গাড়িও কিন্তু আছে, দেখাচ্ছি। এই গাড়িগুলোর কিন্তু অনেক মাইলেজ দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর গাড়ি, যেই গাড়িটাই আপনার পছন্দ হবে সেই গাড়ি নিতে নিতে পারবেন। কারণ হচ্ছে যেই কোম্পানির গাড়ি আপনার পছন্দ সেই কোম্পানির গাড়ি আপনি পাবেন। এটা কিন্তু একটা সবচেয়ে ভালো ব্যাপার এই শোরুমটি। এটা গোডাউন কিন্তু দেখতে পাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু গাড়ি আছে, ব্র্যান্ডেড গাড়ি বলা চলে। এটা রেসিং কার, বাইক, এমটি, সব রকমই বাইক দেখতে পাচ্ছেন। মাইলেজ দেওয়ার গাড়ি পাবেন এবং পালসার পাবেন, দেখতে পাচ্ছেন। এখানে আমরা শোরুমে নিয়ে যাব আপনাদের আস্তে আস্তে। আমরা শোরুমে যাব, এই শোরুমে ওখানে এটি গোডাউন, এরপর আমরা শোরুমে যাব আস্তে আস্তে। একদম খানাকুলের যারা বাসিন্দা আছেন তাদের জন্য একদম সুখবর, স্পেশাল অফার চলছে এই মুহূর্তে এম এম অটো প্যালেস। যারা দূর দূরান্ত থেকে তারকেশ্বর, আরামবাগ থেকে বাইক কেনেন তাদের জন্য সুবর্ণ সুযোগ এই মুহূর্তে। সমস্ত রকম বাইকের সমাহার নিয়ে তারা হাজির হয়েছেন পরিষেবা দেওয়ার জন্য।
আপনাদেরকে গোডাউনটা দেখালাম, এখন শোরুমে এসেছি। এই মুহূর্তে আমরা শোরুমে হাজির হয়েছি। শোরুমে দেখাচ্ছি আপনাদের ইয়ামার যে বাইক আর ওয়ান ফাইভ, সেই আর ওয়ান ফাইভও আপনারা পাবেন। একদম হোয়াইট কালার এখানে এই মুহূর্তে আছে রাখা, দেখাচ্ছি। এখানেও কিন্তু প্রচুর বাইক আছে। এটি কিন্তু শোরুম, দেখতেই পাচ্ছেন। এখানে কেটিএম পর্যন্ত পাওয়া যাবে এবং কেটিএম এর সার্ভিসিংও করা যাবে। এটা কিন্তু একটা খুব ভালো খবর বলা চলে। যারা আশেপাশের বাসিন্দা তারা কিন্তু এখান থেকে কেটিএম সংগ্রহ করতে পারেন এবং রয়্যাল এনফিল্ডও সংগ্রহ করতে পারেন এবং কিন্তু সার্ভিসও কিন্তু রয়্যাল এনফিল্ডের এবং কেটিএম এর কিন্তু সার্ভিসও কিন্তু এখানে হবে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। বলছি দাদা, অনেকেই আছেন যে যারা কেটিএম বাইক আছে, যারা ধরুন সেই বাইক এখান থেকে নেয়নি, আপনাদের কি এখানে এখানে যে সার্ভিস সেন্টারে সার্ভিস করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে, অবশ্যই পারবে। প্রথমে তো আমি সকল দর্শক বিন্দুদের জানাই যে শারদীয়ার শুভেচ্ছা। আমি এটাই বলি যে আমাদের কাছে অল কোম্পানির গাড়ি পাবেন, ঠিক আছে? হিরো, হোন্ডা, এইদিকে T V S, Yamaha, Suzuki, K T M, Royal Enfield, সবই গাড়ি পাবেন আমাদের একই ছাদের নিচেই। প্লাস আমাদের এম এম যে নিউ এম এম অটো প্যালেসটা, সেটা আমাদের ওখানে হবে। আর নিউ কেজিএন অটো প্যালেসটা যেটা এখন উপস্থিত, যেটা লাইভ দেখছেন, এইটাতেই আমাদের থাকবে। আমাদের সার্ভিসিং সেন্টার ওখানে একটা আছে, আর একটা সার্ভিসিং সেন্টার আমাদের ওখানে হতে চলেছে নিউ এম এম অটো প্যালেসের, যেটা তিলকচক পোল পার করে। বাকি আমাদের এখানে যে পুজো স্পেশাল যে অফার চলছে, সেই অফারেতে আমরা ফুল ট্যাঙ্ক তেল দিচ্ছি, প্লাস গাড়ির কভার দিচ্ছি, এটা অ্যাসেসরি দিচ্ছি। যে জিএসটিতে পয়সা কমছে, তার কমার পরেতেও দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আমরা ছাড় দিচ্ছি, একটা বিগ ব্যাগ দিচ্ছি কাস্টমারকে। এসব ফেসিলিটিগুলো আমরা দিচ্ছি, বা তাদের রেজিস্ট্রেশন, তাদের নাম্বার প্লেট যথা তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা আমাদের সর্বসময় থাকে। আমাদের এই যে আপনি সর্বকিছু দেখছেন, আমাদের সাত বছরের পুরনো আমাদের বিজনেস, ঠিক আছে? আমাদের আগে যেটা এম এম অটো প্যালেসের নামে পরিচিত ছিল, সেটা এখন new M M auto palace হয়েছে। যেটা কেজিএন অটো প্যালেসের নামে পরিচিত ছিল, সেটা নিউ কেজিএন নামে পরিচিত হয়েছে।
আপনাদের যে পরিষেবা আছে, ধরুন কেউ অ্যাডভান্স বুকিং করলে কত টাকা অ্যাডভান্স বুকিং করা যাবে, কত টাকা,
সে যতটা মনে করবে, দশ, পাঁচ, বিশ, সে যেরকম মনে করবে সেইভাবে বুকিং করতে পারে। কাস্টমারের নিজস্ব উপরে নির্ভর করে ওইটা, আমাদের কোনো স্পেশাল করে চাপ নেই।
কি কি ডকুমেন্টস দিতে হবে?
ডকুমেন্টস আধার, প্যান, ভোটার কার্ড, ব্যাংক যদি কেউ এমআই করে তো তাকে আপনার ব্যাংকের পাসবুকও লাগবে, এটিএম লাগবে।
ফাইন্যান্স কি এখান থেকে হয়ে যাবে?
ফাইন্যান্স এখান থেকে নিয়ে হবে, আপনার রেজিস্ট্রেশনও এখান থেকে নিয়ে হবে, নাম্বার প্লেটও এখান থেকে লাগবে, সার্ভিসিংও এখানেই হবে।
এই অফারটা কতদিনের জন্য দিচ্ছেন?
বিশ সেপ্টেম্বর থেকে বিশ অক্টোবর পর্যন্ত। আমার নাম শেখ আজিজুল ইসলাম।
আমরা দেখাচ্ছি এখানে বাইকগুলি বাইকগুলিকে দেখাচ্ছি, তাদের যে বাইক পছন্দ করেন যারা স্কুটি, এখন অবশ্য কিন্তু স্কুটির একটা রেওয়াজ হয়েছে, অনেকেই কিন্তু বাইক চালানোর সঙ্গে সঙ্গে স্কুটিও চালান। আরামবাগে না, একদম খানাকুলের যে তিলক চক আছে সেই তিলক চকে কিন্তু এই শোরুমটি। অনেকেই কিন্তু আরামবাগে কিংবা তারকেশ্বরে বাইক কিনতে যান, তাদেরকে কিন্তু আর যেতে হবে না, তারা কিন্তু সরাসরি খানাকুলের এই তিলক চকে চলে আসবেন। সে এখানে কিন্তু সমস্ত রকম বাইকের সমাহার নিয়ে এসেছে। আমরা এখানে স্টাফেদের সঙ্গে একটু কথা বলবো। দাদা, কেমন ভাবে সার্ভিস দেবেন আপনারা কাস্টমার?
নমস্কার, আমি Pradip, sales executive, new M M auto palace.
কিভাবে সার্ভিস দেবেন? সার্ভিসটা কিভাবে দেবেন?
সার্ভিসটা একটা জিনিস বলি, অনেকে কি করে গাড়ি কেনার পর, মানে অন্যান্য নিকটবর্তী ডিলারগুলো আছে যে গাড়ি কেনার পর কাস্টমাররা যখন পরবর্তীকালে যায় তাদের কাছে, তারা সার্ভিস থেকে বঞ্চিত হয় গাড়ি কেনার পর, আফটার সেলস। তো সেটার ক্ষেত্রে আমরা জোর দিয়ে বলতে পারি গাড়ি কেনার পরে সার্ভিসটা আরও বেশি পাবেন। এখানে গাড়ি কেনার সময় যতটা না দেবো তার থেকে অনেক বেশি পাবেন গাড়ি কেনার পর। গাড়ি কেনার পর তার পেপারস বাগারা, নাম্বার প্লেট, ব্লু বুক, কিংবা আপনার গাড়িতে কোনো ক্ষয়ক্ষতি হলে যে সার্ভিসের ব্যাপারটা, ওয়ারেন্টির ব্যাপারটা, কিংবা ইন্স্যুরেন্স ক্লেম যেটাকে বলে, সমস্ত কিছু পরিষেবা কিন্তু আপনি এখানে দ্রুত স্বচ্ছতার সঙ্গে পাবেন।
অনেক জায়গায় বাই ইন্স্যুরেন্স ক্লেম পেতে অনেক দেরি হয়, আপনারা কিভাবে করবেন? মোটামুটি কত মাস এখন বড়, কত মাসের মধ্যে আপনারা ইন্স্যুরেন্স ক্লেমটা দেবেন?
ইন্স্যুরেন্স ক্লেমটা দেবো মাস কেন বলছেন, দিন, সাত দিন থেকে দশ দিনের মধ্যে। যে কোনো ইনজিউরি আপনি সাত থেকে দশ দিনের মধ্যে পাবেন। আমরা ডাইরেক্ট কোম্পানির থেকে সার্ভেয়ার আসবে, দু তিন দিনের মধ্যে সার্ভে কমপ্লিট করে দেবে, স্পেয়ার পার্টস লাগিয়ে আমরা রেডি করে দেবো, আপনাকে কল করে দেবো কাস্টমার। ঠিক আছে? আমাদের যোগাযোগের দুটো নাম্বার বলে দিই, seven five eight six nine zero one two two one. আরেকটা নাম্বার বলছি, seven five eight six nine zero one two double two. আরেকটা নাম্বার বলছি, nine seven three two six zero six six zero four. Sale, service and spare পার্টসের জন্য আপনাকে আসতেই হবে new M M auto palace, Tilakchak cold স্টোরেজের পাশে।
আপনার নাম?
আমার নাম Pradip, sales executive, new M M auto palace.
যারা দেখছেন তাদের জন্য অবশ্যই একটি খবর, কারণ হচ্ছে এই যে insurance, bike insurance, bike accident হলে যে ইন্স্যুরেন্স ক্লেম করা হয়, সেই ক্লেম পেতে কিন্তু দীর্ঘক্ষণ টাইম লেগে যায়, একটা দীর্ঘক্ষণ টাইম লেগে যায়। কিন্তু ওনারা বলছেন কয়েকদিনের মধ্যেই কিন্তু সেই ইন্স্যুরেন্সের টাকা কিন্তু ওনারা ফিরিয়ে দেবেন। এইটা কিন্তু একটা বড় ব্যাপার। এই কারণেই যেহেতু যারা দেখছেন, যাদের যারা ইন্স্যুরেন্সের ক্লেমে বারবার শোরুমে যাতায়াত করেছেন, মানে ভুক্তভোগী, তারা কিন্তু অবশ্যই এই ব্যাপারটা বুঝতে পারবেন যে ইন্স্যুরেন্স পেতে কিন্তু যথেষ্ট পরিমাণে দেরি হয়। আমরা আরো একজনের সঙ্গে কথা বলবো।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা। এখানে আপনারা সমস্ত ধরনের হলো যে গাড়ি পাবেন, যেমন হিরো, হন্ডা, টিভিএস, বাজাজ, ইয়ামাহা, নানান ধরনের আপনারা গাড়ির এখানে সুযোগ সুবিধা পাবেন এবং সার্ভিসিংয়েও এখানে সেন্টার আছে, আপনারা সার্ভিসিং করাতে আসতে পারেন। ভালো সার্ভিসিং করানো হয় এখানে। নমস্কার।
আমরা শোরুমটা দেখালাম আপনাদের, এবং যেখানে যেখানে আপনাদের সার্ভিস হবে সেই সার্ভিসের জায়গাটা আমরা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে শোরুম, এই যে শোরুমটা আপনাদের দেখালাম। এরপর সার্ভিস সেন্টারটা আপনাদেরকে একবার দেখাবো। এই দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই কিন্তু সার্ভিস সেন্টার আছে। সেই সার্ভিস সেন্টার মানে শোরুমের পাশেই একদম সার্ভিস সেন্টার। সবচেয়ে একটা ব্যাপার হলো ইন্স্যুরেন্সটা, এই ইন্স্যুরেন্সটা আমিও শুনলাম কিন্তু খুব ভালো লাগলো। এত তাড়াতাড়ি কিন্তু ইন্স্যুরেন্স পাওয়া যায় না, আপনাদেরকে বলে রাখি, এত তাড়াতাড়ি ইন্স্যুরেন্স পাওয়া যায় না। ওনারা কিন্তু খুব তাড়াতাড়ি ইন্স্যুরেন্স ক্লেম দেবেন। যদি কোনো দুর্ঘটনা কিংবা বাইকের কোনো পার্টস ভেঙে যায়, ইন্স্যুরেন্সটা খুব তাড়াতাড়ি দেবেন। এবং যেহেতু একদম এই এই জায়গাটা হচ্ছে পুরশুড়া লাগোয়া এবং খানাকুল, খানাকুল পুরশুড়া, একদম খানাকুল অবশ্যই এবং পুরশুড়া লাগোয়া, তারা কিন্তু পুরশুড়া যারা বাসিন্দারা আছেন, তারা বাইক কিনতে ইচ্ছুক, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু দেখাচ্ছি সার্ভিস সেন্টারটা আপনাদের সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন সার্ভিস সেন্টারটাই। এই যে সার্ভিস সেন্টার, সার্ভিস সেন্টারের কাজ চলছে ইতিমধ্যেই, কাজ করা হচ্ছে এখানে সার্ভিস সেন্টার। এটা গাড়ি ওয়াশ থেকে আরম্ভ করে সার্ভিস করা হচ্ছে এবং ওয়েটিং রুমও আছে এখানে। এখানে যাদের গাড়ি গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য ওয়েটিং রুমেরও ব্যবস্থা করেছেন। ওই দাদা, এখানে এখানে সার্ভিস করাতে এসেছেন, এদের পরিষেবা কেমন?
পরিষেবা খুব গুড অ্যান্ড ওয়েল। নতুন গাড়ি ফার্স্ট সার্ভিস হচ্ছে, আজকে সার্ভিসিং করছে, এখন ওয়াশিং হচ্ছে এবং সার্ভিস করবেন, ভালো।
হ্যাঁ, বিগত বেশ কিছু বছর, বেশ কয়েক বছর আমি এখানে সঙ্গে যুক্ত। আমি এখানে টিউশন পড়াতে আসি, এই জামাই হয়, আমি সম্পর্কে জামাই বলি, ওনার দাদা, সব পরিচিতির মধ্যে ভালো ব্যবস্থা, ভালো।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ধনপোতা, চন্দ্রমান হাই স্কুলের পাশে, জোসার ধনপোতা।
এই যে একই ছাদের তলায় বিভিন্ন বাইকের কোম্পানির বাইক পাওয়া যাচ্ছে, এটা কতটা সুবিধা?
খুব ভালো, আমাদের গ্রাম বাংলার ক্ষেত্রে খুবই সুবিধে। আমরা যেটা ব্র্যান্ড খুঁজছি পাচ্ছি, এটাই ভালো লাগছে, সুবিধে খুব ভালো। আমার নাম কমলেন্দু ধারা।
দাদা, এখানে এখানে পিআর পার্টস কেমন পাওয়া যায়?
ইয়ার পাস খুবই সুন্দর। এখানে আমি একটা হেলমেট নিলাম, পরিষেবা ব্যবহার খুব সুন্দর, ব্যবহার পরিষেবা। এর আগেও আমি একটা গাড়ি নিয়েছি, ব্যবহার এনাদের সার্ভিস সেন্টার খুবই ব্যবহার ভালো। তারপরে বাইশ তারিখের পর জিএসটি কমবে, আমার ভাই একটা গাড়ি নিবে, তো এই হেলমেট আমি একটা নিলাম এখন। খুবই পরিষেবা ভালো, এখানে দোকানদাররাও খুবই ভালো ব্যবহার পরিচয়। আমার নাম শেখ আক্কাস, ছত্রসালে বাড়ি।
ওই যে এখানে কি বাইক এক্সচেঞ্জের কোনো ব্যাপার আছে?
বাইক এক্সচেঞ্জের ব্যাপার আছে এখানে, আমরা বাইক এক্সচেঞ্জ করি এখানে, ঠিক আছে।
কি কি কোম্পানির বাইক এক্সচেঞ্জ?
এখানে সমস্ত রকম বাইকের আমরা এক্সচেঞ্জ করি, দু হাজার টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিই, ঠিক আছে। সমস্ত কাজই আমাদের এখানে হয়। বাইকের এক্স হ্যাঁ এক্সচেঞ্জ বোনাস, হ্যাঁ দু হাজার টাকা এক্সচেঞ্জ বোনাস আছে এখানে প্রত্যেকটা। হ্যাঁ, আমার নাম শেখ মফিজুর রহমান।
এই মেকানিক
সমস্ত ট্রেনিং প্রাপ্ত মেকানিক দিয়ে এখানে রিপেয়ারিং গাড়ি করা হয়, গাড়ি রিপেয়ারিং করা হয়, ট্রেন মেকানিক এগুলো সব ইউনিফর্ম পরেই আছে দেখছেন। আর সুন্দর করে আমরা এই সাত বছর পরিষেবা দিয়ে আসছি গাড়ি রিপেয়ারিং এর জন্য।
ট্রেনিং কোনখান থেকে করে?
তো কোম্পানি থেকে না হিরো মোটরস ট্রেনিং করে আনতে হয়।
এখানে কি সমস্ত বাইকেরই সার্ভিস হয়?
সমস্ত গাড়ির এখন সার্ভিসিং করা হচ্ছে। আর স্যার এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, পুরোনো গাড়ি এক্সচেঞ্জ করে নতুন গাড়ি এখানে ফের দেওয়া হয় তার কাস্টমারকে।
কি নাম
দু হাজার টাকা এখন এক্সচেঞ্জ বোনাস দেওয়া হচ্ছে প্রত্যেক গাড়ির উপরে। আর আপনার এখানে আদার সব স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে। কাস্টমার সার্ভিসিং করার পর আবার নেক্সট পুনরায় তারা সার্ভিসিং করা আসতে এত সুন্দর পরিষেবা পাচ্ছে। আমরা চেষ্টা করব আরো যাতে কাস্টমারকে স্যাটিসফ্যাকশন করতে পারি, আপ্রাণ চেষ্টা করব আমরা এখান থেকে।
আপনার নাম?
আমার নাম শেখ কামাল উদ্দিন।
এখানে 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 দেখাচ্ছি,
স্যার এখানে এয়ার চেকের সুবিধা আছে, পুরো কাস্টমারকে এয়ার প্রেসার চেক করে এখানে গাড়ি ছাড়া হয়।
এখানে কিন্তু এখানে গাড়ির কিন্তু সমস্ত কিছু চেক করে কিন্তু লাস্টে কাস্টমারের হাতে কিন্তু তুলে দেওয়া হয়।
পুরো ওয়াশিং জোন এটা স্যার আমাদের এখানে হাই ফোর্স দিয়ে গাড়িকে পুরো ওয়াশিং করা হয়, কোনো বালি পর্যন্ত থাকে না, নিখুঁতভাবে মানে ওয়াশিং করা হয় এখানে। দেখুন আমাদের জলের ফোর্স কত খালি। স্যার এই এয়ার চেকিং এর
এখানে কিন্তু যেটা আপনার পিআর পার্টস আছে, পিআর পার্টসের কিন্তু প্রচুর পরিমাণে পিআর পার্টস আছে, যেটা বিগত দিনে দেখা গেছে বিগত দিনে দেখা গেছে যে পিআর পার্টস অনেক অর্ডার দেওয়ার পর অনেক দেরি করে পিআর পার্টস পাওয়া যায়, কিন্তু এখানে কিন্তু অ্যাভেলেবেল পিআর পার্টস আপনাদেরকে দেখাচ্ছি। সমস্ত গাড়ির কিন্তু পিআর পার্টস এখানে দেখতে পাচ্ছেন আপনারা। যাদের কোনো পার্টসের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই এখানে এসে সরাসরি যোগাযোগ করুন। দেখাচ্ছি আপনাদের। অ্যাকচুয়ালি বলা চলে যে বিশ্বস্ত প্রতিষ্ঠান নিয়ে একই ছাদের তলায় কিন্তু পিআর পার্টস, সমস্ত রকম বাইকের সমাহার এবং সার্ভিস নিয়ে একদম এই শোরুমটি। আপনারা অবশ্যই কিন্তু এই শোরুমে আসবেন, যদি গাড়ি নেন তাও আসবেন। অবশ্যই গাড়ি থাকলে কিন্তু পিআর পার্টসও লাগে, সেই কারণে কিন্তু আপনারা অবশ্যই এখানে এসে ভিজিট করবেন। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর six two nine seven one zero nine two five three.
আমাদের যোগাযোগ করুন। আমাদের email address next gen food at the rate N G masala dot in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের website N G masala dot in.